হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে ডুয়ার্স। আমরা চলে এসেছি একটি ক্লাসের সাথে। হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে। আমরা চলে এসেছি ক্লাসের সাথে। সবার প্রথমে বলবো, একাডেমি এমন অনলাইন প্ল্যাটফর্ম যেখানে যে স্টুডেন্টরা নবোদয় ইংলিশ স্কুলে যে এন্ট্রান্স এক্সাম রয়েছে তার জন্য, তাদের জন্য প্ল্যাটফর্মটি রয়েছে, যেখানে আমরা নবোদয় স্কুলে যে এন্ট্রান্স এক্সামে সাবজেক্ট ওয়াইজ তোমাদের কোয়েশ্চেন্স আছে, ওই সাবজেক্ট ওয়াইজ তোমরা তোমাদের ক্লাস করাবো। এখানে কী কী সাবজেক্ট রয়েছে এন্ট্রান্স এক্সামে, কী প্রশ্ন আসবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ? এখানে ম্যাথ রয়েছে, মেন্টাল এবিলিটি রয়েছে, আর রয়েছে ল্যাঙ্গুয়েজ পেপার। আর ল্যাঙ্গুয়েজ পেপার তিনটি ল্যাঙ্গুয়েজে হয়, যেটা হচ্ছে ইংলিশ, হিন্দি আর বেঙ্গলি। আর আমরা এখানে তোমাদের তিনটি ল্যাঙ্গুয়েজ পেপারে ম্যাথ, মেন্টাল এবিলিটি আর ল্যাঙ্গুয়েজ পেপার সবই ক্লাসেস করাবো। আর আমি তোমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাস নেব, যেটি হচ্ছে ইংলিশে, হিন্দিতে আর বেঙ্গলি, তিনটি ল্যাঙ্গুয়েজে আমি তোমাদের ক্লাস নেব। তাহলে তা নষ্ট না করে আমরা আজকে ক্লাস স্টার্ট করি। তো তোমাদের যে নবোদয় স্কুলে যে এন্ট্রান্স এক্সাম রয়েছে, সেখানে যে ল্যাঙ্গুয়েজ পেপার তোমাদের প্যাসেজ দিয়ে দেওয়া হয় বা অনুচ্ছেদটা দেখতে এমন হয়, তোমাদের এরকম করে দিয়ে দেওয়া হবে, মানে গল্প, একটা গল্প দিয়ে দেওয়া হবে। এখান থেকে তোমাদেরকে অনুচ্ছেদটাকে ভালো মতো প্রশ্নগুলো দেওয়া হবে, ওগুলোর উত্তর তোমাদেরকে বের করতে হবে। চলুন আজকে অনুচ্ছেদটা আমরা পড়ি। আজকের অনুচ্ছেদে একটি ছোট গ্রাম ছিল, একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামের মানুষেরা ছিল খুব অলস, কিন্তু সেই গ্রামের যে মানুষরা ছিল, মানে পুরুষরা ছিল, তারা খুবই অলস ছিল। তারা কোনো কাজ করতো না, আর সেই কোনো কাজই করতো না। প্রতিদিন সকালে তারা নাস্তা করতে দলবদ্ধ জড়ো জড়ো হতো। তো প্রতি সকালে তারা উঠতো, নাস্তা করতো, তারপরে দলবদ্ধ একসাথে তারা জড়ো হতো। তারা সারাদিন এক অপরকে গল্প বলে কাটিয়ে দিত। আর তারা একসাথে দলবদ্ধ হয়ে জড়ো হয়ে সারাদিন এক অপরকে গল্প কাটিয়ে দিত, কোনো কাজ করতো না। তারা কেবল দুপুর এবং রাতের খাবারের সময় বাড়ি ফিরত। আর তারা শুধু দুপুর আর খাবারের সময় বাড়ি ফিরত। মহিলাদের ওই সব দায়িত্ব নিতে হতো, আর যে মহিলা ছিল তাদের সব দায়িত্ব নিতে হতো, কারণ যে পুরুষরা ছিল তারা তো সব অলস, তারা তো কোনো কাজই করে না। তো তার বদলে মহিলাদেরকে সব দায়িত্ব নিতে হতো। তারা রান্না করতো, ঘর পরিষ্কার করতো এবং বাচ্চাদের স্কুল পাঠাতো। যে মহিলারা ছিল তাদের কি কি করতে হতো? রান্না করতে হতো, ঘর পরিষ্কার করতে হতো এবং যা তাদের বাচ্চারা রয়েছে তাদেরকে স্কুল পাঠাতে হতো।
তারা মাঠে কাজ করত, ফসল বাজারে নিয়ে যেত এবং সব কিছু সামলাতো। তারা কি কি আর কি কি কাজ করতো? তারা মাঠেও কাজ করতো, ফসল বাজারে নিয়ে যেত এবং সব কিছু তারা সামলাতো। এসব কারণে তারা খুবই দুঃখিত। এইসব কারণের যে মহিলা ছিল তারা খুবই দুঃখী ছিল, কারণ যে পুরুষরা রয়েছে তারা তো কোনো কাজই করছে না। আমরা তো দেখি যে পুরুষরা হচ্ছে বাড়ির মানে কর্তা, তারাই সব কিছু করে, তারাই টাকা উপার্জন করে, কিন্তু এখানে তো কোনো কিছুই করছে না পুরুষ, সব দায়িত্ব মহিলাদেরকে নিতে হচ্ছে। তাই জন্য সে মহিলা ছিল যে সেই গ্রামে তারা খুবই দুঃখী ছিল। তো আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়তে করছি, তোমরা পেরেছো। তো এখন আমরা প্রশ্ন চলি। তো প্রথম প্রশ্ন, পুরুষেরা যখন দলবদ্ধভাবে জড়ো হতো তারা কি করতো? তারা যখন দলবদ্ধভাবে জড়ো হতো তারা কি করতো? অপশনস হচ্ছে তারা তাস খেলতো, তারা গান গাইতো, তারা গল্প ভাগ করে নিত, তারা কিছু না। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে তারা গল্প ভাগ করে নিত, মানে তারা এক অপরের সঙ্গে গল্প করতো, এটাতেই তাদের টাইম চলে যেত। নেক্সট, পুরুষরা কেবল তখনই বাড়ি ফিরতো যখন, কখন বাড়ি ফিরতো? অপশনস হচ্ছে তাদের সন্তানরা ডেকেছে, তারা ক্ষুধার্ত ছিল, মহিলারা কাজ করত, তারা লজ্জিত ছিল। তো পুরুষরা কেবল তখনই বাড়ি ফিরতো যখন তারা ক্ষুধার্ত ছিল, মানে তারা শুধু খাবার জন্য বাড়িতে আসতো। যদি তোমাদের বাড়িতে মানে এক্সাম্পল তোমাদের বাড়িতে বাবা কাজ না করে বা মা, আর শুধু শুধু মাই কাজ করে, তো মা তো বলবে বাবাকে যে এত কাজ হয়ে গেছে, ও তো দুঃখী হয়ে থাকবে না। তো এটাই হচ্ছে এই গল্পে বলা হয়েছে। ঠিক আছে? গ্রামে কি ছিল না? গ্রামে কি জিনিস ছিল না? মাঠ, শিশু। তো আমরা এখন পড়লাম যে গ্রামের মহিলা ছিল তারা তাদের ছেলে মেয়েদের, বাচ্চাদের স্কুলে পাঠাতো, তার মানে যে স্কুল ছিল সেটি গ্রামে ছিল। আর যে মহিলা ছিল তারা মাঠে কাজ করতে যেত, তার মানে গ্রামে মাঠও ছিল। আর মহিলাদের শিশুদেরকে স্কুল পাঠাতে হতো, তার মানে শিশুরাও ছিল। আর তাহলে লাস্ট অপশন কি বাঁচলো? লাস্ট হচ্ছে নদী, যেটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। গ্রামে কি ছিল না? গ্রামে নদী ছিল না। নেক্সট, অলস শব্দটির বিপরীত শব্দ কি? তো অলস শব্দটির বিপরীত শব্দ তোমাদের জিজ্ঞাসা করা। তো অলস মানে কি? অলস মানে হচ্ছে এমন এক লোক যে কোনো কিছু করে না, শুধু বসে থাকে, খেতে, শুধু খাওয়া দাওয়া খায়, বসে থাকে, কোনো কাজই করে না, অলস লোক। তো এটার বিপরীত কি হবে? অপশনস হচ্ছে স্বাস্থ্যবান, শক্তিশালী, সক্রিয়, সাহসী। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, কারণ সে অলস তার মানে হচ্ছে সে নিষ্ক্রিয়, মানে সে কোনো কাজই করছে না। আর তার যদি উল্টা হয়ে যায় মানে সক্রিয়, সক্রিয় সে সব কিছুই করছে, সব কাজই করছে। Option number 3 is the correct answer. Next, মহিলারা খুব দুঃখিত ছিল কারণ, মহিলারা খুব দুঃখিত ছিল কেন? অপশানস হচ্ছে তাদের বাচ্চারা দুষ্ট, তারা খুব গরিব ছিল, তাদের সব কিছু হতো, তাদের গ্রাম ছোট ছিল। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে তাদের সব কিছু, যে মহিলা ছিল সে গ্রামে তাদের সব কিছু করতে হতো, তাই জন্য তারা দুঃখী ছিল। কারণ যে পুরুষরা ছিল বা তাদের স্বামী ছিল তারা সবই অলস ছিল, কাজই করত। তো আমরা সবই প্রশ্ন বের করে নিয়েছি, দেখবো আর কি কি থেকে আসতে পারে। সেই ছোট এবং সুন্দর গ্রামের পুরুষেরা কেমন ছিল? এটা অ্যান্সার হয়ে যাবে সেই ছোট এবং সুন্দর গ্রামের পুরুষেরা ছিল খুব অলস। এটা প্রথম। নেক্সট, পুরুষেরা সকালে উঠার পর তারা কি করত? তো প্রতিদিন সকালে তারা নাস্তা করে দলবদ্ধভাবে জড়ো হতো। নেক্সট কোয়েশ্চেন, সেই গ্রামের অলস পুরুষেরা সারাদিন কিভাবে তাদের দিন কাটিয়ে দিত? অ্যান্সার হবে তারা সারাদিন এক অপর গল্প বলেই কাটিয়ে দিত। নেক্সট, সেই গ্রামের পুরুষেরা কখন কেবলমাত্র কখন তারা বাড়ি ফিরত? তারা কেবল দুপুর এবং রাত্রের খাবারের সময় ফিরত। নেক্সট কোয়েশ্চেন, সেই গ্রামের দায়িত্ব কাদের, সব দায়িত্ব কাদের নিতে হতো? মহিলাদের সব দায়িত্ব নিতে হতো। তারা কি কি কাজ করত? তারা রান্না করত, ঘর পরিষ্কার করত এবং বাচ্চাদের স্কুল পাঠাতো। তারা মাঠে কাজ করত, ফসল বাজারে নিয়ে যেত। সব কিছু সামলাতে হতো কাদের? মহিলাদের। এসব প্রশ্ন জিজ্ঞাসা করা যেতে পারে, ওকে ভালো মতো দেখে নেবে। আর এখন আমরা দেখব কতগুলি শব্দের সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ। শব্দ হচ্ছে সুন্দর, আর এর সমার্থক শব্দ কি হয়ে যাবে? বান। যার রূপ রয়েছে সুন্দরী, আকর্ষণ, মানে যে সুন্দর হয় তাকে দেখতে আকর্ষণীয় লাগে। আর এর বিপরীত বা বিলোম শব্দ কি হবে? এর বিলোম শব্দ হয়ে যাবে কুৎসিত।
মানে দেখতে সুন্দর বা বিশ্রী, সুন্দরের বিপরীত শব্দ কি হবে? হবে অলস। আর এর সমার্থক হবে কর্মণ্য। এটা হচ্ছে অলসের সমার্থক শব্দ। আর হবে তেজ, মানে সে এক জায়গায় বসে রয়েছে, অলস, কাজ করছে, তার মধ্যে কোনো তেজ নেই, নিস্তেজ। এর বিলোম শব্দ বা বিপরীত শব্দ কি হবে? এটা হয়ে যাবে পরিশ্রম, মানে সে কাজ করে। আর কর্মঠ, সে কর্ম করে। আর এর বিলোম শব্দ কি হবে? এটা হচ্ছে নেক্সট শব্দ হবে দায়িত্ব। আর এর সমার্থক দায়িত্বের হয়ে যাবে কর্তব্য বা দায়। দায়িত্বের সমার্থক বিলোম শব্দ বা বিপরীত এটা হবে দায়িত্বহীন বা স্বভাব। তো এগুলোকে ভালো মতো নিজের খাতায় লিখে নেবে আর মুখস্থ তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। আজকের ক্লাসের জন্য এত আশা করছি ক্লাস ভালো, আমাদের আজকের ক্লাস ভালো তাহলে নিশ্চয়ই ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর যদি তোমরা আমাদের সাথে বা আমাদের চাও তাহলে নিশ্চয়ই দিয়ে দেওয়া নাম্বার।
ইন্টারেস্টেড হয়ে থাকো বা তোমরা চাও যে এন্ট্রান্স এক্সাম রয়েছে NVS স্কুলে তাকে তোমরা পাস করতে চাও, তাহলে নিশ্চয়ই আমাদের এই নাম্বারে। আর আমাদের Dooars Warrior Academy অ্যাপে তোমরা পেয়ে যাবে live classes, free mock test আর রেকর্ড। আর তোমরা তোমাদেরকেও এই অ্যাপের ব্যাপার পারবে, এই অনলাইন পারবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.